নয়নতারা খুবই কমন একটা ফুল আর দেখতেও ভারী সুন্দর। হ্যালো এভরিওয়ান, আমি অনিন্দিতা, চ্যানেলে জানাই সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আরও একটি সুন্দর ফুলের চোকার নিয়ে চলে এসেছি। তাহলে চলো দেখে নিই কীভাবে বানাই। নয়নতারা ফুল বানানোর জন্য আমি সবার প্রথমে মোল্ডেড ক্লের দুটো কম্পোনেন্টসকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপরে সেটাকে পাতলা করে বেলেছি। এরপরে একটা কাটারের সাহায্যে, একটা ফ্লাওয়ার কাটারের সাহায্যে সেইখান থেকে দুটো ফুল আমি কেটে নিচ্ছি। তোমরা দেখো, তোমাদের কাছে যদি এই ধরনের কাটার না থাকে তাহলে কিন্তু হাতে করেও করা যায়। তোমরা যদি বলো আমি তাহলে তোমাদেরকে হাতে করেও বানিয়ে দেখাতে পারি। এরপরে আমি যেটা করব, ফুলের যে সাইডগুলো যে গোল গোল হয়ে আছে সেইগুলোকে আঙুলে করে একটুখানি মুড়ে দেব। দেখো আমি কীভাবে করছি। পাপড়ির ধারগুলো মোড়া হয়ে গেলে মাঝখানে একটা ছোট্ট ক্লে দিয়ে বল বানিয়ে বলের মাঝখানে একটু হালকা মতো গর্ত করে নেব, তাহলে আমাদের ফুলটা রেডি হয়ে যাবে। এরপরে পাতার জন্য আমি নয়নতারা গাছের পাতা নিয়ে সেটাকে ক্লের ওপর বসিয়ে ঝাঁঝ ফেলে নিয়ে সাইড থেকে কেটে নিয়েছি। দুটো পাতা আমি এইভাবে বের করে নিয়েছি। এরপরে একটা বেস বানিয়ে, ছোট গোলাকার বেস বানিয়ে তার উপরে আমি পাতা, ফুল আর একটা ছোট্ট কুঁড়ি বানিয়ে জায়গা মতো সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। তোমরা দেখো, ক্লেটা শুকিয়ে গেলে আমি এতে করে নেব রং। আমি প্রথমেই ফুলগুলোকে রং করছি। ফুলেতে আমি প্রথমে সাদা রং লাগিয়ে তারপরে গোলাপি রংটা ঠিক দেখো আমি যেরমভাবে মাঝখান থেকে শুরু করেছি ঠিক এইভাবেই করবে, তাহলে কিন্তু ফুলের যে টেক্সচারটা সেটা খুব সুন্দর আসবে। আর একটা কথা, সাদা রংটা যে আমরা করব, সাদা রংটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু আমরা গোলাপি রংটা দেব না, তাহলে টেক্সচারটা অতটা ভালো আসবে না। সাদা রংটা ভিজে থাকা থাকাতেই আমরা কিন্তু গোলাপি রংটা করব, এতে ফুলের টেক্সচারটা খুব সুন্দর মতো আসছে। তোমরা দেখো আমি কীভাবে করছি। তো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। ফুলের কালারটা যাতে ঠিক মতো আসে সেই জন্য দেখো আমি পাশে কিন্তু একটা নয়নতারা ফুল রেখেই ফুলের কাজটা করছি, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে কতটা রং দিলে ঠিক পাপড়ির রংটা আসবে।
এই দেখো ফুলের মতো লাগছে না একদম। এরপরে আমরা পাতাটা রং করে নেব। পাতাটা আমি প্রথমে সাদা রং করে নিয়েছি, তারপরে আমি তার উপরে সবুজ রংটা দিয়ে পাতাটাকে সুন্দরভাবে করে নিয়েছি। তোমরা দেখো আমি কীভাবে করছি। এখানেও কিন্তু সাদা রংটা শুকিয়ে যাবে না, সাদা রংটা ভিজে থাকতে থাকতেই আমরা সবুজ রংটা করে নেব। এই দেখো আমার রংটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা শুকনো হয়ে গেলে আমি কিন্তু এটাতে একটু ভার্নিশ করে নেব আর টার্সেল লাগিয়ে একেবারে রেডি করে নেব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে আর চ্যানেলটাকে করবে সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Till then take care and thank you.